আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক অনেক খুশি আলহামদুলিল্লাহ। আসলে একজন মুমিন তখনই খুশি হয় যখন সে তার প্রিয় জিনিসটা পেয়ে যায় আলহামদুলিল্লাহ। আমাদের মুসলমানের সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে আল কোরআন, কোরআন মাজিদ। আর এই কোরআনটা লেখছে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব হাফিজাহুল্লাহ। এক নজরে কোরআন অসাধারণ একটি বই আলহামদুলিল্লাহ। আর প্রকাশন করে সত্যায়ন প্রকাশনী, এনারা সুন্দর সুন্দর বই প্রকাশন করে থাকে ইনশাআল্লাহ। আর পাতাগুলো আলহামদুলিল্লাহ অসাধারণ, রিভিউ, ওভারভিউ, রিয়াকশন, মানে বইটা এত সুন্দর করে লিখছে, আল্লাহু আকবার। আপনি যখন পড়বেন তখন বুঝতে পারবেন যে কি সুন্দর একটা বই, অনেক কত চেষ্টা করে, কত ইয়ে করে। তিনি এখানে লিখছে আল্লাহর দয়া, মানুষের উপর আল্লাহর দয়া ও অনুগ্রহের শেষ নেই। মানুষ অগণিত অনুগ্রহে ডুবে আছে। কিয়ামতের দিন মানুষের অবস্থা ভীষণ নাজুক হবে, বিশেষত যারা আল্লাহর অবাধ্য, তাদের কোনো শক্তি থাকবে না, সাহায্যকারীও পাবে না তারা। আল্লাহু আকবার। এই জন্য আসুন কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী জীবন করতে হবে। মহান আল্লাহ আমাদের সাহায্য করুক, আল্লাহুম্মা আমিন। এবং আজহারি সাহেবের একটা লেখা আলহামদুলিল্লাহ, তিনি যা লেখছেন নিজের হাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে ইমানের সুশীতল ছায়ায় আশ্রয় দিয়েছেন আলহামদুলিল্লাহ। পৃথিবীর সকল কাগজ কলম ফুরিয়ে গেল, যার অনুগ্রহের বর্ণনা লিখে শেষ করা যাবে না। সে দয়াময় মনিব আমাদেরকে দান করেছেন মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন। এই কোরআনকে বসানো চাই নিজের জীবনের ড্রাইভিং সিটে, তবেই জীবন চলবে সঠিক পথে। হৃদয়ের ছড়ার বসন্তের সুবাস বহুমাত্রিক দৃষ্টিভঙ্গিতে কোরআন চর্চা ও এর সঠিক পাঠ পঠন আমাদের জীবনকে করবে আসমান আলোয় আলোকিত আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের প্রতি অবিচল রাখুন, আমিন। আপনার ভাই মিজানুর রহমান আজহারি, 19/2/2025, 19 তারিখে উনি কথা লিখছে আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে বড় একটা খুশির খবর হচ্ছে যেটা আমি আপনাদের জানাতে চাই, সেটা হচ্ছে যে এই যে স্ক্রিনটা দেখছে, এই স্ক্রিনে করে আপনার পরিচয় দিবেন। যদি কোরআন নেওয়ার পর আপনি স্ক্যান করেন, আপনার নাম যে বিজয়ী আসে, তাহলে আপনি আজহারির সঙ্গে দেখা করতে পারবেন ইনশাআল্লাহ। আমি চাই মহান আল্লাহ যেন আমাকে আজহারি সাহেবের সঙ্গে দেখা করার তৌফিক দান করে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমার এই নিয়তকে যেন পূরণ করে ইনশাআল্লাহ। আমি যেন আমাদের প্রিয় শায়েখ আজহারির সঙ্গে সাক্ষাৎ করতে পারি, মোলাকাত করতে পারি, মুআনাকা করতে পারি। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।